আত্মকেন্দ্রিক, নার্সিসিস্ট, আত্মমগ্ন যাই বলা হোক না কেন, অর্থাৎ যারা শুধু নিজেকেই ভালোবাসে অন্য কাউকে নয়, তাদের যারা জীবনসঙ্গী হিসেবে পায় বা জীবনে চলার পথে পায়, তারা জানে যে জীবনটা কতটা তিক্ততার আর কতটা যন্ত্রণাদায়ক। আত্মকেন্দ্রিক স্বভাবের মানুষ নিজের ভালো ছাড়া কিচ্ছু বোঝে না, শুধু নিজের ভালোটা বোঝে, বুঝতে চায়ও না। সঙ্গীর প্রতি এরা চরম উদাসীন, এদের মধ্যে প্রচুর ইগো থাকে। এই ইগোর কারণে সঙ্গীর সাথে এরা চরম দুর্ব্যবহার করে, অসম্মান করে। এরা যুক্তি বোঝে না, শুধু নিজের অগ্রাধিকার বোঝে। সঙ্গীকে দেবে না কিছুই, শুধু চাই আর চাই। এদের সাথে যারা সংসার করে তারা প্রায়শই ডিপ্রেশনে চলে যায়। সংসার জীবনে উভয়ের স্যাক্রিফাইসে চলে, এক্ষেত্রে স্যাক্রিফাইস করে একজনই, অন্যজনের প্রশ্নই আসে না। আত্মকেন্দ্রিকতা নিয়ে আর যাই হোক সংসার করা যায় না। সংসার করতে গেলে সঙ্গীর চাওয়া পাওয়ার কথা ভাবতে হয়, সঙ্গীর প্রতি নমনীয় হতে হয়। এক্ষেত্রে কম বেশি হলেও তা যেন সীমার মধ্যে থাকে।